আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আর আপনাদের তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তা সবাইকে রমজান মুবারক। আলহামদুলিল্লাহ রমজান চলে আসছে, সবাই সবার জন্য দোয়া করবেন। আর এদিকে দেখেন আমি ইলিশ মাছ নিয়েছি, এখন কেটে ধুয়ে পরিষ্কার করে নিব ইলিশ মাছটা। আজকে আমি ইলিশ মাছ রান্না করব। তো বন্ধুরা, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব করবেন আর সাপোর্ট করে যাবেন। কমেন্ট অবশ্যই জানাবেন আমার ভিডিওটা, আমার ইলিশ মাছ রান্নাটা কীরকম হচ্ছে। দেখুন বন্ধুরা, ইলিশ মাছটাকে কাটা হচ্ছে মাশাআল্লাহ। আর মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে তারপর আমি যাব রান্নাঘরে। তো দেখতে থাকুন পুরো ভিডিও। এই তো বন্ধুরা, আমার ইলিশ মাছটা কাটা হয়ে গেছে। তো এখন আমি চলে যাব রান্না করতে। এখন ধুয়ে রান্নার জন্য প্রস্তুতি নেব। তো বন্ধুরা, রান্নাঘরে চলে আসলাম, এখন রান্না করব। তো মাছটা ভালো করে হলুদ মরিচ মশলা, লবণ হলুদ মরিচ লাগিয়ে নিয়েছি। এখন ভালো করে মিশিয়ে মাছগুলা ভেজে নেওয়া হবে। রমজানের দিন বেশি একটা খাওয়া যায় না, তাই চারটা মাছ থেকে একটা মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা মাছ ভুনা করব। দেখুন বন্ধুরা, আমার মাছগুলা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
এখন ওই তেলের মধ্যে, মাছ ভাজা তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দেওয়া হচ্ছে। দিয়ে সাথে একটু লবণ মিশিয়ে দেবো যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি হয়ে যায়। নতুন পেঁয়াজ হতে একটু সময় নেয়। তো এখানে সাথে আদা রসুন পেস্ট দিয়ে দেওয়া হবে, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর সাথে শুকনো উপকরণগুলো দিয়ে দিব, হলুদের গুঁড়ো এবং মরিচের গুঁড়ো দিয়ে দিব। দিয়ে মশলাটা একটু হালকা পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা, সবসময় খেয়াল রাখবেন মশলাটা ভালো করে কষানো হয়ে আসলে মশলা গায়ে গায়ে তেল ছেড়ে আসবে, ওই টাইমে বাকি টমেটোগুলো অ্যাড করব। দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে আসছে। এখন টমেটোগুলো দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো অল্প কিছুক্ষণ। তো এখন ঝোলের পানি দিয়ে দিব, দিয়ে মাছগুলো আস্তে আস্তে একটা একটা করে দিয়ে দিব বন্ধুরা। তো আজকে ইলিশ মাছ পেঁয়াজ আর টমেটো দিয়ে ভুনা করব। আমার রেসিপিটা কেমন লাগে তা দেখে ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই অবশ্যই নতুন পরিবারের পাশে থাকবেন। তো বন্ধুরা দেখুন, আমার ইলিশ মাছ ভুনা তরকারিটা হয়ে এসেছে। আপনাদের সাপোর্টে আলহামদুলিল্লাহ এগিয়ে যাব আর এগিয়ে যাচ্ছে। তা বন্ধুরা, আমার ইলিশ মাছ ভুনাটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই অবশ্যই সাড়া দেবেন। আর আমার ভিডিওটা এতক্ষণ ধরে ধৈর্য ধরে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আল্লাহ।